সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার খেপছেন মামুনুল হক। কাদের উপরে? উপদেষ্টাদের উপরে। উপদেষ্টাদের উপরে আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন জনগণ, পাবলিক, স্টুডেন্ট, অনেকেই, রাজনীতিবিদ অনেকেই তাদের উপরে বিভিন্ন সময় আমরা খেপা দেখতেছি। এখন আবার খেপেছেন কে? মামুনুল হক, হেফাজতের মহাসচিব, হেফাজত ইসলামের মহাসচিব মামুনুল হক। উনি কড়া ভাষায় হুঙ্কার দিয়েছেন। উনি স্বাভাবিকভাবে কড়া ভাষায় হুঙ্কার দিয়ে থাকেন। কার বিরুদ্ধে বলেছেন? নাহিদ, উপদেষ্টা নাহিদ। উপদেষ্টা নাহিদকে উনি কড়া ভাষায় উপদেশ দিয়েছেন। মানে তাদের 24 ঘন্টার আলটিমেটাম, 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। যদি না হয় তাহলে শক্ত হাতে হাল ধরবেন এবং কি আন্দোলনে নামবেন, আরো অনেক কিছু বলেছেন। তো আমরা কি এই বিষয়ে জানতে ইচ্ছুক যে ওনারা আলটিমেটামগুলো কেন দিলেন, কি কারণে দিলেন, 24 ঘন্টায় বা কেন বেঁধে দিলেন, এমনকি তার কি বলে পা ভেঙে দেওয়ার কথাও বলেছেন। আসলে কথাগুলা কিভাবে বলেছেন, কতটুকু সত্য, মানে সত্য তো বটেই, কিভাবে কথাগুলা বলেছেন সেটা আমরা জানি। মামুনুল হক বলেন, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? আমার বিরুদ্ধে অনলাইন, ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করেছে। আমার বক্তব্য প্রচার করে শতাধিক জাতীয় গণমাধ্যম অনলাইন পোর্টাল রেজিস্ট্রেশনের শিকার হয়েছেন। আপনারা ওখানে বিলাসিতা করেন। বৈষম্যের বিরুদ্ধে এই সংগ্রামে আমাদের সমস্যাগুলো সমাধানের কোনো চিন্তা আপনাদের নেই। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। তাহলে রাষ্ট্র পরিচালনার জন্য মামুনুল হক বলছেন আমাদের সহযোগিতা লাগবে, আমাদের সাহায্য লাগবে, এবং তাকে কি করা হয়, নিষেধাজ্ঞা জারি করা হয়। ইউটিউব, ফেসবুকে তিনি প্রবলেমে আছেন, তাকে গাইডলাইন দেওয়া হয়েছে, কপিরাইট এ ধরনের স্ট্রাইক। তো এখন এই সমস্যাগুলো সমাধানের জন্য তিনি নাহিদকে জানিয়েছেন। এবং শুধু মামুনুল হকের ইউটিউব ফেসবুক না, মামুনুল হকের লেকচার পাবলিশ করে অনেক ইউটিউব চ্যানেল কি কি রেস্ট্রিক্টেডের শিকার হয়েছে, অনেক বাধার সম্মুখীন হয়। তো এই জিনিসগুলা দেখার জন্য কাকে বলছেন? নাহিদকে বলেছেন, কারণ নাহিদ এখন এই ইউটিউবের মন্ত্রী নাকি। তিনি আরো বলেছেন, মামুনুল হক আরো বলেছেন, আমার এই বক্তব্যে 24 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, তা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব। তিনি আরো বলেন, আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, অন্যায় অবিচারের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কাজে আমরা সহযোগিতা করতে চাই।
আমাদের গায়ে পড়ে সহযোগিতা, আমাদের গায়ে পড়ে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান, তাহলে সেই পা ভেঙে গুঁড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না। অর্থাৎ উনি পা ওইভাবে ভেঙে দেওয়ার কথা বলেন নাই, ওনারাও রাষ্ট্র পরিচালনার জন্য আগে আসতে চান। যদি ওনাদেরকে রাষ্ট্র পরিচালনায় সাহায্য করতে আপনারা ডিস্টার্ব করেন, ব্যাঘাত ঘটান, তাহলে ওনারা আপনাদের পা ভেঙে দিতে দ্বিধাবোধ করবে না। তো যাই হোক, উনি যেহেতু বিপদে আছেন, প্রবলেমে আছেন, এটা আপনাদের উচিত, নাহিদ সাহেবদের এগুলা উচিত যে প্রত্যেক, শুধু মামুনুল হক না, যত ধরনের মানুষের বাংলাদেশের যাদের এই ধরনের প্রবলেমগুলো আছে, এই মামুনুল হকের সাথে সাথে প্রত্যেকের এই ইউটিউব ফেসবুক চালানোর অধিকার আছে। তো যেহেতু অধিকার আছে, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার যেহেতু এগুলা চালানোর অধিকার আছে, এখানে কাজ করার অধিকার যেহেতু আমার আছে, অতএব শুধু মামুনুল হক নয়, সমগ্র বাংলাদেশের যারা যারা এই প্রবলেমের ভিতরে আছে সকলকে এই প্রবলেমের সলিউশন করে দিবেন। সাথে সাথে সবাইকে রাষ্ট্র পরিচালনার, দেশ পরিচালনা, পরিচালনা বলতে আমি বলি নাই সবাইকে উপদেষ্টা বানায় দেন বা সবাইকে মন্ত্রী এমপি বানায় দেওয়া যাবে না। অর্থাৎ যে যেই জায়গায় আছে তাকে ওই জায়গা থেকে দেশটাকে সাহায্য করার জন্য যা যা করা প্রয়োজন আপনাদের, আপনারা সেটা করেন। অনেকেই আছে দেখা যায় অনেক কাজ করতে পারে, অর্থের কারণে সেটা করতে পারে না বা ভয়ের কারণে সেটা করতে পারে না, সেখানে তাকে আপনারা সাহায্য যোগান, আর্থিকভাবে সহযোগিতা করেন, তারাও রাষ্ট্রের সহযোগিতায় নেমে পড়বে ইনশাআল্লাহ।